দ্বিতীয় বিবাহবার্ষিকীর শুভেচ্ছা জানালেন প্রয়াত স্বামীকে অভিনেত্রী পৌষ্মিতা স্ত্রীর পোস্টে উত্তর দিতে দেখা গেল অর্ণবকে দশই জানুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে না ফেরার দেশে চলে গিয়েছেন পৌষ্মিতার স্বামী অর্ণব অর্ণবের অকাল মৃত্যুতে অভিনেত্রী পৌষ্মিতার জীবন একেবারে এলোমেলো হয়ে গিয়েছে তবে সম্প্রতি ছিল অর্ণব পৌষ্মিতার দ্বিতীয় বিবাহবার্ষিকী এই বিশেষ দিনটি অর্ণবের স্মৃতি আঁকলেই কাটালেন পৌস্মিতা নিজেদের বেশ কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করে পোস্মিতাকে দেখা গেল বিবাহবার্ষিকীর শুভেচ্ছা জানাতে তার স্বামীকে প্রয়াত স্বামীর উদ্দেশ্যে অভিনেত্রী লিখেছেন নেহ এবার আমি আগে পোস্ট করলাম শুভ বিবাহবার্ষিকী মাম্মাম অর্ণব রয় পুনশ্চ ভালোবাসি এরই সঙ্গে কমেন্ট বক্সে অভিনেত্রী লিখেছেন সবার কাছে অনুরোধ এই মন ভালো করা পোস্টে কেউ দুঃখ প্রকাশ করবেন না এদিন পৌস্মিতার পোস্টে অর্ণবের প্রোফাইল থেকেও উত্তর আসে লেখা হয়েছে আমি জানতাম তুই এবার আগে পোস্ট করবি তাই আমি অপেক্ষা করছিলাম পুনশ্চ ভালোবাসি পৌষ্মিতা আরও লেখেন এবার ফিরে আয় অনেক দিন তো হল উত্তরে ফের অর্ণব লিখেছেন এসে নিয়ে যা আমারও এখানে ভালো লাগছে না স্বামীর প্রোফাইল থেকে উত্তরগুলি পৌষ্মিতাই যে লিখেছেন তা বলার অবকাশ রাখে না তবে তাতে বেশ বোঝাই যাচ্ছে এই কথোপকথনের মধ্য দিয়েই তিনি স্বামীকে নিজের জীবনে বাঁচিয়ে রাখতে চাইছেন বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছে জুড়ে থাকুন আমাদের সঙ্গে